শীতের দুপুরে গরম ভাতের পাশে এরকম একটা পালং শাকের রেসিপি হলে আর কিছু চাই না। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আবার চলে এলাম একটা পালং শাকের রেসিপি নিয়ে। আমি অনেক রকমই পালং শাকের রেসিপি এই চ্যানেলটাতে দিয়েছি বা আপনারাও বানিয়ে খেয়েছেন, তবে আজকের পালং শাকের রেসিপিটা একটু আলাদাভাবেই বানাবো আর তার সঙ্গে কিন্তু স্পেশাল একটা মশলা থাকবে। দেখে নিন আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে পালং শাক নিয়েছি 500 গ্রাম, সেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর যে গোড়াটা থাকে সেটাকেও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কিছু সবজি নিয়েছি। আর এখানে দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ মতো গোটা জিরে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে এটাকে শিলনোড়াতে পেস্ট করে রেখে দেব। এটাকে গুঁড়ো করে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, কেননা ঢাকা খুলে রেখে দিলে এর যে ফ্লেভারটা সেটা কিন্তু একদম মুপে যাবে। তার জন্য কোনো মতে ঢাকা খুলে রাখবেন না। এইভাবে গুঁড়ো করে রেখে দিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। আপনারা অনেকে অনেক রকমই পালং শাকের রেসিপি বানিয়ে খেয়েছেন, তবে আমার মতো এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। এবার ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি প্রথমেই কিছুটা কলাইয়ের ডালের বড়ি আমি ভেজে নেব। এই রেসিপিটায় কলাইয়ের ডালের বড়ি দিলে বেশ খেতে ভালো লাগে। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে কলাইয়ের ডালের বড়িগুলোকে ভেজে তুলে রেখে দিলাম অন্য একটা পাত্রে। আর ওই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিয়েছি একটা তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, সেটাকেও ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে এই শাকের ফোড়নটা এইভাবে দিয়ে দিলে এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে যে সবজিগুলো সিদ্ধ হতে দেরি লাগে সেই সবজিগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি, যেমন আলু, মূলোটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে বাকি যে সবজিগুলো থাকবে সেইগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে সবজিটা ভালোভাবেই ভাজা হয়ে যায়। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম, সবজিটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এবার বাকি যে সবজিগুলো ছিল সেগুলোকে কিন্তু একে একে দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম শিম, আর নিয়েছি এখানে লাল কুমড়ো, আর নিয়েছি বেগুন। এই তিনটে সবজিকেও একসঙ্গে দিয়ে দিলাম। আর সিজনে এই সবজিগুলো একটু আলাদা আলাদা করে রান্না করলে বেশ খেতে কিন্তু ভালো লাগে। একরকম কিন্তু রান্না করলে একই টেস্ট আছে, তবে আলাদা আলাদা করে এইভাবে রান্না করে দেখবেন আলাদা আলাদা কিন্তু স্বাদ পাবেন। একঘেয়ে যে সবজিগুলো সেগুলো কিন্তু একঘেয়ে রান্না করলে তার স্বাদ কিন্তু একটু ভালো লাগে না, মনে হয় একই সবজি খেয়ে যাচ্ছি। রান্নার পদ্ধতিটাকে একটু পাল্টে দেখবেন, দেখবেন খাওয়ার পদ্ধতিটাও কিন্তু অনেকটাই পাল্টে যাবে স্বাদটা।
এবার ভেজে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো। পালং শাকের যে গোড়াগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমি এই রেসিপিটাতে ব্যবহার করেছি, কেননা পালং শাকের যে গোড়া দিকটা সেটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিলে সেটা রেসিপি হয়ে যাওয়ার পর কিন্তু খেতে বেশ ভালো লাগে। তার জন্য এইভাবে গোড়ার দিকটাও কিন্তু নিয়ে নেবেন। এবার ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে পরিমাণটা একটু কমে যায়, যাতে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া ভালোভাবে করা যায়, তার জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে। দিয়ে দেখুন এইভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার ফ্রেশ কিছুটা আমি কলাইশুঁটি এখানে দিয়ে দিলাম। দিয়ে 1 ইঞ্চি মতো আদা সেটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এখানে কোনো রকম আমি পেস্ট করিনি, জাস্ট আমি গ্রেটারের সাহায্যে এইভাবে আমি একটু গ্রেট করে নিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নেব। আর স্বাদ মতো লবণটা আমি এখানে এই পর্যাতে দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ঝাল আর লবণটাকে ব্যবহার করে দেবেন। এই সময় কিন্তু লবণটা দিলে রেসিপিটা সিদ্ধ হতেও খুব ভালোভাবেই হয়ে যায় আর রেসিপির মধ্যে লবণটাও ভালোভাবেই প্রবেশ করে যায়। ভালো করে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে রেসিপিটা একটু সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, কেননা পালং শাকটা যেহেতু কচি আর অনেকটাই সবজি থেকেও জল বার হবে, তার জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। এবার 1 থেকে 2 মিনিট পর ঢাকা চাপা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর ফোড়নে যা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিট। 5 মিনিট এইভাবে লো ফ্লেমে ভালো করে ঢাকা চাপা দেওয়ার ফলে দেখুন সবজিটা আর শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন একদম সুসিদ্ধ হয়ে গেছে। কিন্তু সিদ্ধ হওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে স্বাদটাকে সুন্দর আসার জন্য 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু শাকের রেসিপি, শাকের রেসিপিতে একটু চিনি দিলে এর স্বাদটা বেশ ভালো লাগে, তার জন্য 1 চামচ চিনি দিয়ে ভালো করে সব কিছু এইভাবে কিন্তু কষিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা যে ডালের বড়িগুলো ছিল সেই ডালের বড়িটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর এইভাবে কষিয়ে কষিয়ে শাকের গায়ে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু ভালো করে কিন্তু শুকিয়ে ফেলতে হবে, তাহলে এই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর নামিয়ে নেওয়ার পর শাক থেকে দেখবেন অনেকটাই জল ছেড়ে যায়। আর এইভাবে যদি একটু কষিয়ে নিয়ে নেড়ে রাখা যায় তাহলে কিন্তু আপনারা থালাতে রাখার পরও কিন্তু জল ছাড়বে না। এবার যে ভেজে রাখা জিরেটা ছিল সেই জিরের গুঁড়োটাকে এখানে দিয়ে দিলাম। এইভাবে নামানোর আগে জিরের গুঁড়ো দিয়ে একটু নামাবেন, দেখবেন এর স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। সব কিছু একসঙ্গে আবারও ভালো করে কষিয়ে এখানে পুরো রেডি হয়ে গেছে শাকের রেসিপি।
দেখুন, অন্য একটা পাত্রে আমি তুলে নেব এই শাকের পালং শাকের রেসিপিটা। এইভাবে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে শীতের দুপুরে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে আজকের রেসিপিটা। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।